দে দে, ওঠ ওঠ ওঠ, মারুন দা। এ আয় আয়, দেশ স্বাধীন করে, দেশ স্বাধীন করে সারুম। হুরের হতে রে কাফি চলে গামে তো আগাও আগাও, এ সামনে বাড়ো। দেশ আবারও স্বাধীন করুক। সবাই চলে আসেন যার যার জায়গা থেকে চম্পকনগর বাজারের মোড়ে। হ্যাঁ, সবাই চলে আসেন, যে যেখানে আছেন চলে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, এতটুকু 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 আর যান না, গাড়ি নিব না, এতটুকুই
হ্যাঁ, কই তখন বাড়ি করে আগুন দিতে।
যান না, এলে যান না।
যাও যাও সবাই যাও,
না গাড়ি গাড়ি লিয়ে যাওয়া ঠিক হচ্ছে না, আর বান্ধে কেন গাড়ি রেখে আমরা একটা যাই।
সবাই যার যার জায়গা থেকে চলে আসেন চম্পকনগর বাজারের মোড়ে। এখন গেরাগাঁও হাসপাতাল বরাবর, হ্যাঁ গেরাগাঁও হাসপাতাল বরাবর চলে আসেন। যে যে জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন গেরাগাঁও হাসপাতালের মোড়ে চলে আসেন। এখানে কিন্তু বর্তমানে হারা অনেক কিছু ইয়ে করতেছে, নিতাছি না।
ইটা পড়ছে তাহলে।
আচ্ছা, যে যে জায়গাতে আছেন চলে আসেন।